চাই সবসময় আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনাদের দীর্ঘ আয়ু কামনা করি এবং সকলের সঙ্গে ভদ্র ব্যবহার করুন, সকলের সঙ্গে ভালো কথা বলুন, সকলের সঙ্গে ভালোভাবে মিশুন। কারণ দুই দিনের দুনিয়া, এখানে এসে শিয়াল কুকুরের মতন ব্যবহার করে কি লাভ বলেন? যেখানে আপনিও যাবেন সেখানে আমিও যাব, পৃথিবীর সবার যেতে হবে। সে সে যেভাবেই যাক না কেন, যে হয়তো প্রসেস আলাদা হতে পারে কিন্তু সিস্টেম একই, যেতে হবেই। তাহলে সেখানে আসুন না একটা সুস্থ সুস্থ শান্তিমূলক কিছু একটা সমাজ তৈরি করি, যেখানে সবার সঙ্গে সবার ভালো ব্যবহার থাকবে, সবার সঙ্গে সবাই ভালোভাবে মিশবে, সবার সঙ্গে সবাই এক একাগ্রতা হয়ে চলবে, সবাইকে সবাই ভালোবাসবে। মূলত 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 একটা কথা হলো কি, যেখানে মানুষ অশান্তি করে কোনো লাভ হয় না, সেখানে অশান্তি করে কি হবে বলেন? মূলত অশান্তি করে যদি দুই টাকা ইনকাম হতো তাহলে আপনি বলেন ভালো হতো। ইনকাম নেই, আরও ক্ষতি, আরও অনেক অশান্তি, তারপরে লাভ কি বলেন? আমি সকলের উদ্দেশ্যেই বলবো, আপনারা সকলেই মানুষের সঙ্গে ভালো ব্যবহার করুন। সকলকে বলবো সকলেই মানুষকে ভালোবাসবেন। যাই হোক, প্রথম ডবল টাচ করে বলবো সকলকে ডবল টাচ করে লাইক করে দেন। আর প্রথম কমেন্ট করেছেন সাথী ম্যাডাম, হর হর মহাদেব ডাক্তারবাবু, হর হর মহাদেব। আপনার জীবন খুব সুন্দর হোক, আপনার জীবনে বয়ে আনুক অনাবিল হাসি খুশি এবং আনন্দে ভরে উঠুক আপনার জীবন, এবং আপনি খুব আনন্দে দিন কাটান এবং আপনি খুব ভালো থাকুন। যাই হোক, সকলে ডবল টাচ করে লাইক করে দেবেন। নেক্সট কমেন্ট করেছেন, নমস্কার ডাক্তারবাবু, ভালো আছেন? আমি সবসময় ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন। নেক্সট কমেন্ট, লাইক করে লাইভে চলে এলাম ডাক্তারবাবু, অবশ্যই ভালো করেছেন। এবং আমি সকলের উদ্দেশ্যেই বলবো, আপনারা যে যেখান থেকে আপনারা আমার লাইভে যুক্ত হচ্ছেন সকলেই ডবল টাচ করে লাইক করে দেবেন এবং সকলেই আপনাদের শরীর কেমন আছে অবশ্যই জানাবেন। আর আমি চাই আপনি ভালো থাকুন, আপনার শরীর ভালো রাখুন, আপনার পরিবারের সকলকে ভালো রাখুন। অবশ্যই বন্ধু বান্ধবী, আত্মীয় স্বজন যে যেখান থেকে আপনার সঙ্গে যুক্ত আছে সকলের সঙ্গে আপনি ভালো ব্যবহার করুন। যেখানে যে ভালোবাসা থাকলে মানুষের মানুষের কোনো অশান্তি থাকে না, সেরকম একটু ভালোবাসা তৈরি করুন। আর সবথেকে ভালো কথা যেটা হলো, আপনি কখনো হিংসা, অহংকার, জেদ করবেন না। এটা করলে আপনারই ক্ষতি। আপনি যদি কারোর প্রতি হিংসা করেন, তার যদি ওয়ান পার্সেন্ট ক্ষতি হয়, আপনার টেন পার্সেন্ট ক্ষতি হবে। নেক্সট কমেন্ট করেছেন সাথী ম্যাডাম, দেখেন তো লাইক করা হয়েছে নাকি? হ্যাঁ হয়েছে, একটা লাইকই হয়েছে, আর কেউ লাইক করেনি এখনও। যাই হোক, আপনারা সকলেই ডবল টাচ করে লাইক করে দেবেন। আমি ভালো আছি ডাক্তারবাবু। অবশ্যই আপনি খাবার খেয়েছেন? অবশ্যই আপনি ভালো থাকেন, ভগবানের কাছে আমি এটাই প্রার্থনা করি, আপনি ভালো থাকুন। আপনি কি খাবার খেয়েছেন ম্যাডাম? আর সকলকেই বলবো, আপনারা অবশ্যই হিংসা করবেন না, অবশ্যই হিংসা জেদ করবেন না, অবশ্যই মানুষের প্রতি রাগ করবেন না, অবশ্যই কাউকে কারো ক্ষতি হোক এমন কাজ করবেন না। যদি বলেন কেন, আপনারাও জানেন, আমি আমিও জানি, আপনারাও জানেন, তবুও আমি আপনাদের কাছে এটাই বলবো, সেটা হলো আপনি যদি আপনি যদি মানুষের সঙ্গে অশান্তি করেন, কাউকে দাবড়াতে গেলে খেয়াল করবেন আপনারও দৌড়ানো লাগে। আর যেহেতু আপনারও দৌড়ানো লাগে, সেহেতু আপনি যাকেই দাবড়ান না কেন আপনার পেছন দিয়ে তো দৌড়াতে হয়। তাহলে কি হলো, আপনি তো আর সুস্থ থাকতে পারছেন না। তাহলে বিনা কারণে কাউকে দাবড়া দৌড় দাবড়াতে গিয়ে যদি নিজেই দৌড়ান, সেখানে আপনি চিৎকাতে পড়েও যেতে পারেন, নখ উল্টে যেতে পারে, হাত পা ভেঙে যেতে পারে। তাহলে কি হলো, আপনি কাউকে বিপদে ফেলতে গিয়ে নিজেই বিপদে পড়ে গেলেন। এটা ভেবে দেখেন, এটা করবেন না। সকলের উদ্দেশ্যে বলছি, সকলকেই বলছি, আপনারা জানেন, আমি জানি, আমিও জানি, আপনারা সব বোঝেন। তো আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, চেষ্টা করবেন মানুষের সঙ্গে একটু ভালো ব্যবহার করতে, চেষ্টা করবেন যে মানুষকে একটু ভালোবাসতে। অবশ্যই আপনার ভেতরে ভেতরে দেখবেন একটু ভালো একটা আন্তরিকতা তৈরি হবে। আপনি আজ থেকে এক সপ্তাহে একটা ব্যক্তিকে গুড মর্নিং জানান, গুড গুড নাইট জানান, দেখবেন ওই ব্যক্তিটা এক সপ্তাহ পর থেকে আপনি জানানোর আগেই, আপনি জানানোর আগে ওই ব্যক্তি আপনাকে গুড মর্নিং জানাবে, গুড নাইট জানাবে। কেন জানেন তো? আগে আপনি দিয়েছেন। ইংলিশে প্রবাদ আছে একটা, জানেন তো, গিভ অ্যান্ড টেক। আপনি কিছু না দিলে কেউ কিছু দিতে চায় না। আপনি দেন না আগে, দেখবেন আপনাকে অবশ্যই দেবে। নেক্সট কমেন্ট করেছেন, আমার আমার হ্যাঁ আমার কেউ নেই ডাক্তার ও বন্ধু বান্ধবী এমন কেউ নেই, আমি একাই। অবশ্যই আমরা সবাই একা। আর সব কথা শুরু এবং শেষ কথা একটাই, আমাদের কারোরই কেউ নেই, আর আমাদের এই পৃথিবীতে সবারই একটাই দুঃখ যে আমি, আমাকে কেউ বুঝলো না, সবাইকে আমি বুঝি, আমাকে কেউ বোঝে না। এটাই আছে সবচেয়ে বড় মানুষের দুঃখ। এবার সেইটা যদি আপনি যদি সবাইকে আপনি বোঝেন, আপনাকে কেউ বোঝে না, আপনি আগে নিজের মতন বোঝেন না যে আপনার হাতের পাঁচ আঙুলই সমান না, কি করে আপনার কথা সবাই বুঝবে? আপনার বুদ্ধি আর আমার বুদ্ধি এক, আমার বুদ্ধি আর আপনার বুদ্ধি এক কখনোই না। আপনি চেষ্টা করবেন, অবশ্যই চেষ্টা করবেন এটাই যে, যে আগে আপনি কাউকে কিছু দেন, গিভ অ্যান্ড টেক বলে একটা কথা আছে শুনেন, আগে কাউকে কিছু দেন আপনি। নেক্সট কমেন্ট করেছেন, এখনও শেষ হয়নি খাওয়া, আপনি অবশ্যই তাড়াতাড়ি খাবারটা খান, আর খাবার অবশ্যই ঠিকঠাক খান, আর ওষুধটা খেয়েছেন কিনা অবশ্যই জানাবেন, ওষুধটা খেয়েছেন কিনা অবশ্যই জানান, এবং ওষুধ খেয়ে খাবার খাচ্ছেন কিনা সেটাও জানাবেন। আর সকলেই জানেন, তবুও আমি বারবারই রিকোয়েস্ট করি, বারবারই বলার চেষ্টা করি, বারবারই বলি আপনাদের কাছে, যেটা সেটা হলো আপনি কখনোই কারো ক্ষতি করবেন না, আপনি কখনোই কারোর ক্ষতি হবে এমন কাজ করবেন না। কারোর মাথায় রাখবেন, পাপ কখনো বাপকে ছাড়ে না, একটা প্রবাদ আছে মাথায় রাখেন, পাপ বাপকে ছাড়ে না। তা আপনি যদি কখনো কোনো অন্যায় করেন, আপনার অন্যায়ের অন্যায়, পাপ পাপই, আগুনে হাত দিলে দেখবেন আগুন আঙুল পুড়ে যায়। তাহলে মাথায় রাখবেন, তাহলে আপনার আঙুল পড়বেই, আজ হোক কাল হোক পরশু হোক পড়বেই। ম্যাডাম, যারা যারা আমাকে ডবল টাচ করে লাইক করে দিচ্ছেন এবং যারা আমার লাইকে লাইভে আছেন সবাইকেই বলছি, আপনার আঙুল কিন্তু পড়বে। তাই আঙুল যেহেতু পড়বে, তাহলে অবশ্যই আপনি চেষ্টা করবেন কোনো মতেও আপনি ভুল করবেন না, কোনো মতেও কারোর সঙ্গে খারাপ ব্যবহার করবেন না। অবশ্যই এই দেখেন, এখানে আমি এসেছি তো আপনাদের কাছে কিছু বলতে এসেছি, আপনার অবশ্যই আপনার কেমন লাগছে আমি জানি না, কিন্তু আমি একটা কথা আমি আপনাদের কাছে বলবো, যেটা হলো কি, আমরা দেখেন কিছু নিয়ে আসিনি, কিছু নিয়ে যেতেও পারবো না। অবশ্যই এখানে জাস্ট কিছু সময়ের জন্য, আজকে আপনি বড়লোক হয়েছেন, আমি গরিব আছি, আমি বড়লোক আছি, আপনি গরিব আছেন, এই তো। তার জন্য এত হিংসা করার তো কোনো প্রয়োজন নেই। যেখানে মাথায় রাখবেন, যেখানে এই হিংসা মানে আপনি রাতে ঘুমাতে পারবেন না, অহংকার মানে আপনার টেনশন থাকবে, ওই জেদ মানে আপনার ভেতরে ভেতরে একটা ই তৈরি হচ্ছে, তাকে মারতে হবে, তাকে এটা দেখে নেব। আর দেখার আপনি দেখার কে?
যদি আপনাকে ভগবান দেখে নেয়, তাহলে আপনি দেখার আগে ভগবান যদি আপনাকে দেখে নেয়, আপনি কি করবেন বলেন? তা সেই জন্য অবশ্যই চেষ্টা করবেন কাউকে দেখে নেওয়ার দরকার নেই, কাউকে দেখতে যাবেন না। যদি আপনাকে কেউ একটা বেশি কথা বলে চুপ করে থাকেন না, সে যদি আপনার বয়সে বড় হয়, মনে করেন আপনার দাদা হবে, কাকা হবে, জ্যাঠা হবে, বাবা হবে পরিচয়, আপনি থেমে যান না। আর তা না হলে আপনি চুপ করে যান, অন্যদিকে হাঁটা দেন। কখনোই দেখতে যাবেন না আপনারা। কেন বলছি দেখতে যাবেন না? ওখানে দেখতে গিয়ে আপনি এমন দেখা হয়ে গেল যে যে দেখায় আপনি হয়তো আপনার মানে জীবন নিয়ে টানাটানিও বাঁধতে পারে না।